এই সেই মসজিদ যেখানে আমরা এই নতুন এসপি অফিস থেকে নতুন আমরা মাইক নিয়ে আসছিলাম, মাইক এবং এখান থেকে যে সেট মাইক তার নতুন এই সেট নিয়ে আসা হচ্ছে লাগানোর জন্য, সেটাতে সেখানে তারা বাধা প্রদান করতেছে, যেখানে হিন্দুরা বাধা প্রদান করতেছে যেখানে মাইক লাগাতে দেওয়া যাবে না এই বলে তারা আমাদের উপর চড়াও হইতেছে এবং তারা আজ বাইরে বাইরে বিক্ষোভ ইয়া করতেছে আমার উপরে।
এটা আমার কিছু না ভাই, এই কলেজের আমি একা কিছু করতে পারি নাই, এই কলেজের আমার কোনো অবদান নাই, কিন্তু যারা এখানে যারা স্থানীয় যারা মুরব্বী ময় মুরব্বী তাদের শ্রমে করা এই যে মাটিগুলো তারা কাঁধে করে মাথা নিজের মাথা করে কিন্তু আমরা এটাই আমরা সিদ্ধান্ত নিতে পারি না ভাইয়া, মানে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে পারি না আপনাদের কাছে।
আমরা আসছি যেখানে মাইক যেটা দ্বন্দ্ব, মাইক লাগানো এই যে সব সাম্প্রদায়িকতা বন্ধ করতে, কিন্তু এরা চাইতেছে যে সাম্প্রদায়িকতা দাঙ্গা বাঁধানোর জন্য।
ভাইয়া, সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কোনো কথা বলবে না।
না স্যার, আমি ফোন দেব, লাইভে আছে, ফোন দেব। আপনারা দেখতে পারতেছেন যে তারা কিভাবে চড়াও হইতেছে, যে উত্তেজনা সৃষ্টি করতেছে। মোবাইল নেওয়ার লেগে আছে। আপনারা দেখতে পারতেছেন এই যে মাইক এবং এই যে মোবাইল মোবাইল দেয় না, এই যে সেই স্পিকার।
আসসালামু আলাইকুম, আমরা আছি বর্তমানে
শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের প্রধান অধ্যক্ষ অনুমতি দেওয়ার পরেও অধ্যক্ষ
এই মাটি তারা বিনা টাকায় বিনা পারিশ্রমিকে এই
সবাই।